আজকে বৃষ্টির দিনে আমরা সকল বন্ধুর সঙ্গে খেতে এসেছি। তো আমরা একটা হোটেলে খেতে এসেছি। দেখেন হোটেলটার সামনের দিকে আমরা যাচ্ছি, এই সামনে চলে এসেছি। তো হোটেলটার নাম হলো কলকাতা ফাস্টফুড তানিয়া বিরিয়ানি। কেউ ভাববেন না যে এটি কলকাতাতে, এটা কিন্তু আদৌ কলকাতা নয়, এটা আমাদের পলাশী মনুমেন্টে, নদিয়া জেলায়। এই দেখেন দাদা বিরিয়ানি দেখুন কত সুন্দর হাঁড়ি থেকে বার করে দিল। এই দেখুন প্যাকেট করছে, খুব সুন্দর বিরিয়ানি, খেতেও ভালো লাগবে দেখে মনে হচ্ছে। এই দেখেন মাংস, কষা মাংস, ওফ সেই লাগবে খেতে কিন্তু। আহ দেখি কেমন লাগছে, তো খেতে তো ভালোই লাগবে। এই দেখেন চিকেন রোস্ট, এই দেখেন দাদার হাতের কাজ, দেখ দাদার হাতের কাজ কত সুন্দর দেখুন। দাদা বাড়িতেও মনে হয় ভালোই প্র্যাকটিস করে, যা দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর করছে দেখেন। দেখুন কাকাবাবু নান রুটি কীভাবে বানাচ্ছে, এই দেখেন তাওয়ার মধ্যে বসিয়ে দিল। এই দেখেন সাইজ দেখেন, নান রুটি দেখে কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, খুবই সস্তায় পাওয়া যায় এই রুটি, সবাই কিনতে পারবে। দেখেন এই দেখেন মাংস দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কষাচ্ছে মাংসটা। এই দেখেন এই দাদা ভাজছে এটাকে সুন্দর করে। এই দেখেন আমাদের খাবার প্রস্তুত হয়ে গেছে, নিয়ে এসে দিল দাদা। এই দেখেন চিকেন, চিকেন রোস্ট, শিক কাবাব। দেখুন দোকানের ভিতরের পরিবেশটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিন্তু দোকানের ভিতরটা। দাদা পরিবেশন করছে, খুব সুন্দর পরিবেশন করছেন এবং খুব ব্যবহারও ভালো, আমাদের খুব যত্ন সহকারে খাবারগুলো দিল। তো এবার আমরা খাওয়া শুরু করেছি, খুব সুস্বাদু খাবারগুলো।